আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবার কাছে আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি মেয়ের জন্য টিফিন রেডি করছি। আর প্রত্যেকটা স্কুল গোয়িং মায়েরই একটা টেনশন থাকে যে বাচ্চাদেরকে কি টিফিন দিব। তো এটা হচ্ছে বড় একটা টেনশন। আর এখনকার বাচ্চারা খাবার নিয়ে অনেক বেশি যন্ত্রণা করে, শুধু আমার বাচ্চারা না, সবার বাচ্চারাই। মুরগির মাংস আমি মেরিনেট করে ফ্রিজে রেখে দেই, এতে করে টিফিনে ঝটপট একটা কিছু বানিয়ে দেওয়া যায়। তো আজকে হচ্ছে ফ্রাইড রাইস দিচ্ছি আর চিকেন ফ্রাই দিচ্ছি। তো আবদুল্লার জন্য ফ্রাইড রাইস রেখেছি, কিন্তু ও খাবে না, ও শুধু চিকেন ফ্রাই খেয়ে স্কুলে যাবে। তো একটা শুধু খেয়েছিল আবদুল্লাহ, তো আবদুল্লাহকে এখন দিয়ে দিব। আর মেয়ের জন্য হচ্ছে গুছিয়ে নিলাম। তো সকালবেলা রীতিমতো যুদ্ধ করতে হয় আমাকে। তো বাচ্চাদের পড়াশোনা নিয়ে এখনই অনেক বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি, মাত্র তো শুরু পড়াশোনা, তো দিন দিন যে কি অবস্থা হবে আল্লাহই জানে। তো অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি। নিয়মিত যে ভিডিও আপলোড করব বা ভিডিও করা থাকলে এডিট করব, সেই সময়টাও কিন্তু করতে পারছি না। তো যাই হোক, তারপরেও আপনাদের সাথে আমি কানেক্ট থাকার চেষ্টা করব সব সময়। তো এখানে হচ্ছে আমি আচার বানিয়েছি। তো কুরবানির ঈদের প্রস্তুতিও বলতে পারেন, ঈদের সময় একটু আচার না হলে কিন্তু চলে না। তো আমার হাজব্যান্ড হচ্ছে বলছিল আচার লাগবেই। তো সব সময় দেখা গেছে এই বারো বছরের মধ্যে আমাকে আচার বানাতে হয়নি, আমার আম্মুই কিন্তু বয়ম ভরে ভরে আমাকে আচার দিত। তো এইবার হচ্ছে আম্মু অসুস্থ, আব্বু অসুস্থ। আম্মু মোটামুটি এখন ভালো আছে, কিন্তু আব্বুর অনেক বেশি টেক কেয়ার করতে হয়। আব্বু হচ্ছে এখন বাচ্চাদের মতো, আম্মুর অনেক আব্বুর পিছনে লেগে থাকতে হয়, সেজন্য এইবার নিজেই আচার বানিয়ে ফেলেছি। তো আমি প্রথমে ভেবেছিলাম কেমন না কেমন হবে, হয়তো ভালো হবে না। তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো কিছু কিছু জিনিস কিন্তু মানুষ জেনেটিক্যালিও পায়। তো মা খালাদের কাছ থেকে কিন্তু হাতের কাজ বলেন বা রান্না বান্না বলেন, সব কিছুই কিন্তু মা খালাদের কাছ থেকেই আমরা পাই। ওনাদের দেখে দেখে বড় হয়েছি। তো আমাদের মা খালার কিন্তু অনেক বেশি গুণের, মাশাআল্লাহ, নানু অনেক গুণের। তো ওনাদের মতোই দিন দিন কিন্তু আমরাও গুণের হয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। নিজের প্রশংসা নিজেই করে ফেললাম। তো যাই হোক, তেল এখন আমি গরম করে নিয়েছিলাম। এই বাটিতেই হচ্ছে আমি তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখন হচ্ছে আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। আচারের মধ্যে তেলটা দিলে অনেক বেশি ভালো থাকে আচারটা। আর যেহেতু রসুন আছে, দেখা যাবে এই আচারগুলো সারা বছরই কিন্তু ভালো থাকবে, আপনার ফ্রিজেও রাখতে হবে না। তো অল্প একটু আমি ঝুরি আচারও দিয়েছি, অনেক বেশি করে আমি দিইনি, যেহেতু সময় আসলে অনেক কম, সময় কুলাতেই পারছি না। তো অল্প করে আচারটা আগে দিয়েছি, পরে আবার ভালো লাগলে বা সময় হলে পরে আবার দিব আর কি। তো নিজের হাজব্যান্ড যেহেতু খেতে চেয়েছে সেজন্য আচার বানাতে আর মিস করিনি। হাজব্যান্ড হোক বা বাচ্চা হোক, আমার কাছে যদি কেউ কোনো কিছু খেতে চায়, ওদেরকে যতক্ষণ পর্যন্ত না করে খাওয়াই আমার নিজের কাছেই শান্তি লাগে না।
এখন আচারটা আমি রোদে দিব। তো আপনারা এইভাবে আচার যদি রোদে দিয়ে রাখেন কিছুদিন পর পর তাহলে কিন্তু অনেক ভালো। আর আমি শুধুমাত্র একদিনই রোদে দিয়েছিলাম, আমি সময় করে উঠতে পারিনি, আসলে স্কুলে দৌড়াদৌড়ি করতে হয় বাচ্চাদের নিয়ে। তো শুক্র শনিবারে আবার রোদে দিব। তো যাই হোক, এখানে কিছু বিছানার চাদর দেখতে পাচ্ছেন এক কালারের। তো এক কালারের বিছানার চাদর কিন্তু আমরা সারা বছরই অর্ডার নিয়ে থাকি, আর এগুলোর চাহিদা সারা বছর থাকে। তো আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন। আর অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ সিমিস ক্রিয়েশনে যোগাযোগ করবেন। যাদের ফেসবুক আইডি নাই তারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। আর এখানে হচ্ছে আমি লেহেঙ্গা কাটিং করছি। কাজ করার সময় ক্যামেরা অন করার কথা মনেই থাকে না, মোটামুটি কাটিং করা শেষ হয়ে গিয়েছে। এখন মনে হলো যে একটু আপনাদের সাথে একটু জাস্ট ক্যামেরাটা অন করে একটু মেমোরি রেখে দিই। তো এই যে দেখেন কত কাপড় কেটেছি আজকে আলহামদুলিল্লাহ। তো এইগুলো কাটতে কাটতে কিন্তু বেশ অনেকটা সময় লেগে গিয়েছে। তো সব সময় তো গুছানো পরিপাটি দেখেন দেখেন কাপড় চোপড় কাটিং করলে কী রকম অবস্থা হয়ে যায় পুরো বাসার। তো রাতের বেলা ভাবলাম যে শুয়ে পড়বো, তার আগে ভাবলাম কিছুটা কাজ গুছিয়ে রাখি, যেমন রং তৈরি করা। তো রংটা তৈরি করা থাকলে দেখা যাবে আমি আস্তে আস্তে কাজগুলো করে রাখতে পারবো। তো রাতে ঘুমানোর আগেই হচ্ছে আমি তিনটা ওড়নাতে ভেবেছিলাম কাজ করব, তো তিনটা ওড়নাতে আমি কাজ করতে পারিনি। টার্গেট ছিল যে আজকে তিনটা ওড়না করব, তো একটা ওড়নাতে কাজ করেছি। আর এর মধ্যে হচ্ছে হাজব্যান্ড প্যারা দিচ্ছিল বাচ্চাদেরকে ঘুম পাড়ানোর জন্য, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গেলে ওরা আবার সকালে স্কুলে যেতে পারবে না। তো এখন হচ্ছে একটা ওড়নাতে কাজ করে আমরা শুয়ে পড়ব। সকালবেলা উঠে পরের দিন আবার হচ্ছে অন্যান্য কাজগুলো করব। অনেক বাচ্চারা আছে বাবা মায়ের সাথে কিন্তু ঘুম নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই, মানে ঘুম ধরলে যেখানে খুশি সেখানে ঘুমিয়ে যায়। আর আমার বাচ্চারা হচ্ছে ওদেরকে নিয়ে শুইতে হবে, একদম বাবা মা দুইজন থাকতে হবে এরকম, একসাথে তাদের নিয়ে পরে ঘুমালে তারপর ওরা ঘুম আসবে, এইরকম অবস্থা। তো এই তো কিছু কাজ দেখেন করে রেখেছি, বাকি কাজ দিনের বেলা করবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে পরের দিন বাকি কাজটা করছি। তো আমার এই ডিজাইনটা মাশাআল্লাহ এত বেশি ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই অনেক বেশি পছন্দ করেছেন। তো এইটার হচ্ছে অনেকগুলো অর্ডার আছে, সেগুলো আস্তে ধীরে করব। আর একজন আপু কমেন্ট করেছিলেন এই ডিজাইনটা সুতির মধ্যে করে দিতে পারবো কিনা। তো আমরা যেহেতু কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করি, সুতির মধ্যেও করে দেয়া যাবে, কোনো সমস্যা নাই। আমি বরাবরই নিজের মেধা, নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে তারপরে কাজ করতেই পছন্দ করি। তো এখানে হচ্ছে আফসান কালারটা আমি একটা আঠার কৌটার মধ্যে নিয়ে কাজ করছি। তো এটা হচ্ছে আপনারা চাইলে ব্রাশ দিয়েও দিতে পারেন, তবে এইটা এভাবে দিলে দেখতে বেশি সুন্দর লাগে। রংটা একটু বেশি লাগে ঠিক আছে, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে।
আমি যখন কাজ করি, কাজের ক্ষেত্রে রং বা আঠা যে কোনো কিছু নিয়েই আমি কখনোই কিন্তু কার্পণ্য করি না। আমি চেষ্টা করি সম্পূর্ণ সুন্দরভাবে কাজটা করার জন্য। যে অর্ডারে কাজ করছি কোনো রকম করে দিয়ে দিব এরকম মেন্টালিটি আমার কখনোই আসে না। তো আমি সব সময় ভালো প্রোডাক্ট ভালোভাবে কাজটা করার চেষ্টা করি, বরঞ্চ নিজেরগুলো অলসতা করে করলেও কাস্টমারেরগুলো সুন্দর করেই করি। তো এই তো এখানে তিনটা ওড়না দেখতে পেরেছেন কমপ্লিট করেছি। আর এই যে এই ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে স্টোন সম্পূর্ণ লাগানো হয়নি, তো এটাতে হচ্ছে স্টোন লাগানো এখনো বাকি আছে। ছেলেদের তুলনায় মেয়েদের কিন্তু কাজ করা বা নিজের ক্যারিয়ার তৈরি করা সবচেয়ে বেশি কঠিন, কারণ ছেলেদের একটা দায়িত্ব টাকা উপার্জন করা, আর মেয়েদের দায়িত্ব হচ্ছে সংসার, বাচ্চা, অনেক কিছু মেয়েদের মেনটেন করে তারপর ক্যারিয়ার গঠন করতে হয়। তো মেয়েদের যদি ক্যারিয়ার গঠন করতে হয় সেখানে অনেক বেশি বাধা আসবে এবং আসেও, সেগুলো উপেক্ষা করে আপনাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আর আপনি যদি কাজ শুরু করতে চান, আপনি যদি বিবাহিত হন, অবশ্যই আপনার হাজব্যান্ডের সাপোর্ট লাগবে। হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া কখনোই আপনি কিন্তু সামনে এগিয়ে যেতে পারবেন না। যেভাবেই হোক হাজব্যান্ডকে বুঝিয়ে শুনিয়ে রাজি করেই কিন্তু কাজে ঢুকতে হবে। তো আমি বলবো পরিবারের সহযোগিতা ছাড়া কখনোই আপনি একজন বড় উদ্যোক্তা হতে পারবেন না। তো যাই হোক, এখানে হচ্ছে রাতে ঘুমাতে যাওয়ার আগে আমরা একটা পার্সেল রেডি করেছি। তো আমি আসলে একটু অসুস্থ কিছুদিন ধরে, আমার প্রেশার লো হয়ে গিয়েছে, আর পার্সেলটা আমার ইমার্জেন্সি কালকের মধ্যে পাঠাতেই হবে। তো হাজব্যান্ডকে বলার পরে ও পার্সেলটা রেডি করে দিচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।